জলস্তর বাড়ছে ইছামতির, জারি লাল সতর্কতা। প্রশাসনের পক্ষ থেকে সতর্ক বার্তা, আপদকালীন পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি শুরু।
টানা বর্ষণে ইছামতি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন ব্লক প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে যে সকল পঞ্চায়েতের মধ্য দিয়ে নদী বয়ে গিয়েছে সেই পঞ্চায়েতগুলিকে সতর্ক করা হলো। বুধবার বনগাঁর বিডিও পঞ্চায়েত প্রধানকে সতর্ক করেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইছামতি নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বয়েছে। আগামীতে বৃষ্টি হলে নদী সংলগ্ন এলাকা জলমগ্ন হয়ে পড়তে পারে। ইতিমধ্যে নদী তীরবর্তী এলাকায় থাকা বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। এই বিষয়ে ধরমপুর পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল বলেন, ব্লক প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা পাওয়ার পরই নদী পাড়ের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু মানুষকে স্থানীয় স্কুলে আনা হয়েছে, তাদের খাবারের ব্যবস্থাও করা হয়েছে।
ধর্মপুকুর পঞ্চায়েতের পক্ষ থেকে ইছামতি লাগোয়া প্রতিটা গ্রামের মানুষকে আমরা ব্লক প্রশাসনের মারফত যে বার্তা বা মেসেজ পেয়েছি যে ইতিমধ্যে ইছামতির কিছুটা জল বৃদ্ধি পেয়েছে, তাই আমরা আমাদের পঞ্চায়েত লাগোয়া যে ইছামতির ধার বরাবর যে মানুষগুলো বা যে পাড়াগুলো আছে সেখানে আমরা মাইকিং এবং আমরা নিজেরা গিয়ে তাদেরকে সতর্ক করা এবং তাদেরকে নিকটবর্তী রিলিফ ক্যাম্পে আমরা তোলার ব্যবস্থা করেছি। কিছু পরিবার ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে এবং আগামী দিনে আরও কিছু পরিবার ত্রাণ শিবিরে আসবে। আমরা যথারীতি তাদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং তাদেরকে আমাদের বলা যে অযথা যাতে তারা আতঙ্কিত না হয়, আমরা তাদের সাথে এবং পাশে সবসময় আছি।
বনগাঁ পৌরসভার মধ্য দিয়ে বেশ কিছুটা পথ বয়ে গিয়েছে ইছামতি। জলস্তর বৃদ্ধি পাওয়ায় সতর্ক পৌর প্রশাসন। এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, প্রতিদিন নদীর জল বাড়ছে। আমরা নদী পাড়ের বাসিন্দাদেরকে সরিয়ে নিয়ে গিয়েছি, তাদেরকে খাবারের ব্যবস্থাও করে দিয়েছি।
যে ইছামতি নদী, এটা বসিরহাট থেকে বনগাঁ হয়ে পারমাদন ফরেস্ট হয়ে মাজদিয়ায় গেছে, আর একটা দিক থেকে বাংলাদেশে প্রবেশ করেছে চুন্নির পাশ দিয়ে। আমরা সেই বন্ধা নদীর মধ্যে যেখানে জলের কোনো স্রোত নেই, সেই জল বিভিন্ন দিক থেকে ঢুকে পড়ছে। ইভিন বসিরহাটের দিক থেকেও ইছামতির প্রবল চাপ এই ইছামতিতে আসার ফলে দ্রুত গতিতে জল তাদের রেড অ্যালার্টের জায়গায় পৌঁছে গেছে। প্রতিদিন তিন ইঞ্চি চার ইঞ্চি করে জল বাড়ছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জল ঢুকে যাচ্ছে। চোদ্দোটা ওয়ার্ড প্রায় জলমগ্ন হয়ে গেছে। এখন মানুষের ত্রাণ প্রয়োজন, আমাদের সরকার যথেষ্ট ত্রাণ দিচ্ছেন, পৌরসভা থেকেও আমরা দিচ্ছি। সেই মানুষগুলোকে, অনেক মানুষকে ক্যাম্পে তোলা হয়েছে। আমরা সেই ক্যাম্পের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে এখন ড্রাই ফ্রুট চলছে, এরপরে রেগুলার খাবার মা ক্যান্টিনতে দেওয়ার ব্যবস্থা করা হবে। এবং এই অবিলম্বে এই কেন্দ্রীয় সরকার যেভাবে ইছামতি নদী তাদের দায়িত্বে রয়েছে, বারংবার বলা সত্ত্বেও ইছামতি নদীর সেই বন্ধ মুখ খুলে না দেওয়ার ফলে আমরা এই ভোগান্তির শিকার হয়েছি। জানি না কত দূর হবে, পুজোর সময় অবধি জল থাকবে কিনা। জল যেভাবে বাড়ছে আমরা আতঙ্কিত। দ্রুত কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সঙ্গে থেকে এই কাজটাকে, এই ইছামতি সংস্কারের কাজ করুক এবং এই এলাকার বসিরহাট থেকে বনগাঁ হয়ে বাগদা হয়ে নদিয়া অবধি মানুষের পরিত্রাণ পাক।
ঘাটবাওর পঞ্চায়েতের প্রধান আনিসুর জামান মণ্ডল বলেন, সরকারি নির্দেশিকা পেয়েছি, আগামীকাল থেকে মাইকের মাধ্যমে প্রচার করে সাধারণ মানুষকে সতর্ক করা হবে।
আমরা আজই দুপুর দুটোর সময় একটা নোটিফিকেশান পেয়েছি বিডিও সাহেবের মাধ্যমে যে ইছামতি নদীর পাড়ে যে সমস্ত মানুষজনের বসবাস আছে, আমরা ইতিপূর্বেই ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের ইছামতি নদীর পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে সেখান থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ফ্যামিলি আমরা শিফট করিয়ে দিয়েছি পাইকপাড়া এমএসপি স্কুল এবং পাইকপাড়া এফপি স্কুলে। বাকি যারা এখনও ইছামতি নদীর পাড়ে আছে তাদেরকে আমরা আজকে দিনে সমস্ত <clears throat> যারা আমাদের সমাজের দায়িত্বশীল ব্যক্তিত্ব এবং আমি নিজে তাদেরকে অবগত করেছি, তারা অবিলম্বে তারা ওই জায়গা ছেড়ে নির্দিষ্ট একটা জায়গায় যাতে অবস্থান করে সেজন্য আমরা বিডিও স্যারের সঙ্গে কথা বলে তাদের শিফট করানোর ব্যবস্থাও করেছি এবং আগামীকাল মানুষকে আরও অবগত করবার জন্য আমরা ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং করিয়ে দেব।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.